আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে কথা বলবো। ফ্লুসি দুই হাজার পঁচিশ আবেদনের মাত্র বারো দিন বাকি আছে। আবেদন বলতে এটা হচ্ছে প্রি ফাইলিং, অর্থাৎ আপনার যে যে বিভাগে আবেদন করবেন সেগুলোর ফাইল জমা দেওয়ার সময় আপনি যে সেকশনে দেন না কেন, অর্থাৎ আপনি এগ্রিকালচার, ডোমেস্টিক অথবা হচ্ছে স্পন্সর, যেটাতে আবেদন করেন না কেন সেটার প্রি ফাইলিং করতে হবে হচ্ছে আপনার তিরিশ নভেম্বরের মধ্যে। যদি দালাল কখনো বলে যে তিরিশ নভেম্বরের পরে অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনার আবেদন করে দিবে, সেটা বিশ্বাস করবেন না, কারণ ক্লিক ডে হচ্ছে ফেব্রুয়ারিতে। তার মধ্যে আপনাকে অবশ্যই প্রি ফাইলিং, সরকার যেহেতু গেজেট আকারে প্রকাশ করছে, প্রি ফাইলিং করতেই হবে। প্রি ফাইলিং করা ছাড়া আপনার আবেদনের কোনো সুযোগ নেই। হ্যাঁ, সুযোগ একটা থাকে যদি সরকার আবার নতুন করে প্রজ্ঞাপন বা গেজেট প্রকাশ করে যদি আবার নতুন করে সুযোগ দেয়, সেক্ষেত্রে আপনারা ডোমেস্টিকের কোঠা বেড়েছে এটাও জানেন। প্রত্যেকের প্রত্যেকটা সেক্টরের যথোপযুক্ত ডকুমেন্ট দিয়ে তারপর হচ্ছে আবেদন করতে হবে, অন্যথায় প্রি ফাইলিং করার পর ক্লিক ডের আগে যাচাই বাছাই সেগুলো বাদ পড়ে যাবে। হ্যাঁ, আরেকটা কথা সবসময় বলেছি যে একজন মালিক তিনটার বেশি আবেদন করতে পারবে না। তিনটার বেশি আবেদন করলে তিনটা আবেদন রেখে বাকিগুলো হচ্ছে আপনার রিজেক্ট করে দিবে। দুই হাজার পঁচিশ সালের ফ্লুসিতে অনেক মালিক হচ্ছে আপনার আবেদন করতে অনেক দ্বিধাবোধ করতেছে, ভয় করতেছে বা পিছিয়ে যাচ্ছে। কারণ একটাই, আমি আগের ভিডিওতে বলেছিলাম, তাদেরকে গ্যারান্সিয়া দিয়ে, প্রেফেক্তুরার গ্যারান্সিয়া দিয়ে তারপর আপনাকে আনতে হবে। এরকম হওয়ার কারণে সবাই পিছিয়ে যাচ্ছে। আমার মালিকেরটাও বলেছিলাম যে উনি এবছর মানে আবেদন করবে না, কারো পাসপোর্ট নেবে না, স্পষ্ট বলে দিছে। কারণ সবাই সবার কোম্পানির ন্যাচারালি যেটা কোম্পানির রেপুটেশন, কোম্পানির কাগজপত্র নিয়ে ভয় থাকে। কোনো মালিক কখনো চায় না তার কাগজপত্র কোনো প্রবলেম হোক। তা আপনারা দালাল বা যার মাধ্যমে আবেদন করেন না কেন, আপনারা একটা জিনিস মনে রাখবেন, কখনো প্রতারণা মধ্যে যাবেন না। আর ফেব্রুয়ারির পরে আবেদন করার সুযোগ নেই, যদি নতুন করে সরকার গেজেট প্রকাশ না করে। তিরিশ নভেম্বরের মধ্যে আপনাকে ফাইলিং করতেই হবে। তো সবাই জিনিসটা খেয়াল রাখবেন আর মাথায় রাখবেন, ক্লিক ডে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির আগে আপনার মালিক যতই আবেদন করুক না কেন, তিনটার পর কিন্তু মালিক বাকিগুলো রিজেক্ট করে দিবে। যদি ভিডিওটা আপনাদের কোনো উপকার আসে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যারা প্রথমবার মতো আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।